হ্যালো wildlife lovers, নিশ্চয়ই সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। Wildlife Freaky ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখছেন সবুজ সুন্দরী, যার ইংরেজি নাম গ্রিন পিট ভাইপার। বাংলায় একে বলা হয় সবুজ বোড়া, বাঁশবোড়া। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এই সাপটাকে গালটাওয়া নামে ডাকা হয়। ভাইপ্রিডি গোত্রের বিষধর সাপের মধ্যে এই সাপটি অন্যতম। যদিও এই সাপটি বিষধর, তারপরেও বিষের মারণ মাত্রা কিন্তু অন্যান্য ভাইপ্রিডি গোত্রের সাপের চেয়ে যথেষ্টই কম। তো দেখতে পাচ্ছেন গাছের পাতার সাথে সে কেমন মিশে আছে। যখন এরা তো সাধারণত গাছেই থাকে এবং গাছের যে সবুজ পাতার সঙ্গে যখন এরা লেগে থাকে তখন এদেরকে আলাদা করে আইডেন্টিফাই করা অত্যন্ত কঠিন। এদের পুরো শরীর সবুজ বর্ণের হয়ে থাকে, মাথার গঠন ত্রিকোণাকৃতির এবং লেজের দিকটা, এন্ড অফ the tail যেটাকে বলা হয়, সেই দিকটা অনেকটা লালচে রঙের হয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকে আপনারা দেখছেন wildlife Freaky ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবুজ সুন্দরী। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল wildlife ফ্রিকিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভবিষ্যতে সাপ, কুমির, ঘড়িয়াল সহ বিভিন্ন বন্যপ্রাণীর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর সাপ সম্পর্কে আপনাদের যত প্রশ্ন আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আরও মানুষদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করুন। তো ভিউয়ার, আজকে আমরা জানিয়ে দেব সবুজ সুন্দরী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই সাপটা দেখতে সবুজ বর্ণের এবং বিষধর হলেও বিষের তীব্রতা কিন্তু অন্য অন্য বিষধর সাপের চেয়ে অনেক কম এবং এটার অ্যান্টিভেনম বাংলাদেশ, ইন্ডিয়া এই সকল দেশগুলোতে নেই, কারণ এই সাপের কামড়ের মৃত্যুর হার খুবই কম। যদিও এই সাপের কামড় হলে এবং ভুল চিকিৎসা নিলে, ওঝার কাছে চিকিৎসা নিলে বা আক্রান্ত স্থানে কাটাছেঁড়া করলে অঙ্গহানি পর্যন্ত হতে পারে। তো সেদিকটা খেয়াল রাখতে হবে। বাংলাদেশে এই সাপের যথেষ্ট দংশন হয়। বাংলাদেশের মেডিকেলগুলোতে, বিশেষ করে চট্টগ্রাম মেডিকেলে এই সাপের যথেষ্ট সুন্দর ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট করা হয়। তো আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই সাপটা দেখতে অত্যন্ত সুন্দর এবং পরিবেশ প্রকৃতিতে এদের ভারসাম্য রাখার যে গুরুত্ব, প্রাকৃতিক ভারসাম্য, সেটার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই সাপগুলো অত্যন্ত অলস প্রকৃতির। সাপ সাধারণত অলস প্রকৃতির হয়ে থাকে। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন যে সাপ প্রচণ্ড অলস প্রাণী। কিন্তু এই সাপটা এতটা অলস যে সম্পর্কে একটা তথ্য দিলে আপনারা আশ্চর্য হবেন। দেখা যাচ্ছে আমরা সুন্দরবনে যখন ঢুকি, ঢোকার সময় কোনো একটা গাছের মধ্যে একে বসে থাকতে দেখি, পরবর্তী 7 দিন বা 10 দিন পরে যেও ঠিক একই স্থানে তাকে বসে থাকতে দেখা যায়। এটার অন্যতম কারণ এরা শিকার ধরার জন্য সেভাবে বসে থাকে।
বাংলাদেশের সুন্দরবন, পার্বত্য চট্টগ্রাম এবং সিলেট বিভাগের সবগুলো জেলাতেই সবগুলো বনেই প্রায় এদেরকে দেখা যায়। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও আরও মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করবেন। আর ভবিষ্যতে আরও নতুন নতুন সাপ, কুমির, ঘড়িয়াল, বন, বন্যপ্রাণী সম্পর্কে জানতে, দেখতে এবং মানুষকে জানাতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।